আজকের ক্লাসে আমরা দেখব গুণককে কিভাবে ভেঙে সহজে গুণ করা যায়। এখানে আমরা গুণ্য দেখতে পাচ্ছি ছয় হাজার বিয়াল্লিশ এবং গুণক হচ্ছে এক হাজার পাঁচশত চোদ্দো। তো এক হাজার পাঁচশত চোদ্দোকে প্রথমে ভাঙতে হবে। এক হাজার পাঁচশত চোদ্দো হলো এক হাজার যোগ পাঁচশত, এটা হলো পনেরোশো, মানে এক হাজার পাঁচশত। এবার বাকি রইল চোদ্দো। চোদ্দোকে ভাঙা যায় দশ আর যোগ চার, এটা হলো চোদ্দো, মোট হলো এক হাজার পাঁচশত চোদ্দো। এবার এই প্রতিটা সংখ্যাকে আমরা ছয় হাজার বিয়াল্লিশের সাথে আলাদা আলাদাভাবে গুণ করে দেখাবো। তো ছয় হাজার বিয়াল্লিশ গুণ প্রথমে নিলাম এখান থেকে এক হাজার, এরপরে আছে যোগ চিহ্ন, তো যোগ চিহ্ন বসালাম। এরপরে আবার ছয় হাজার বিয়াল্লিশকে পাঁচশো দিয়ে গুণ দেখালাম, আবার পরে আছে যোগ চিহ্ন, আমরা যোগ চিহ্নকে নিলাম, তারপরে ছয় হাজার বিয়াল্লিশ এরকম করে দশের সাথে গুণ দেব, এরপরে চারের সাথে গুণ দেব। এবার আমরা কি করব, আমরা জানি কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাকেই পাওয়া যায়। তবে তাহলে এখানে ছয় হাজার বিয়াল্লিশকে আমরা প্রথমে যদি এক দিয়ে গুণ করি তাহলে ছয় হাজার বিয়াল্লিশ অক্ষে ছয় হাজার বিয়াল্লিশ, আর এখানে আছে বাকি আছে তিনটে শূন্য, আমরা তিনটে শূন্য বসিয়ে দিলাম, যোগ। এবার আবার সেই নিয়ম অনুসারে শূন্য দুটোকে বাদ দিয়ে পাঁচ দিয়ে আগে গুণ করি। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আমার এক, চার পাঁচা বিশ আর এক একুশের এক, হাতে আমার দুই, পাঁচের সাথে শূন্য গুণ করলে পাঁচ শূন্য গুণে শূন্য, আর হাতে আমার ছিল দুই, সেই দুই বসিয়ে দিলাম, পাঁচ ছক তিরিশ। এবার এখানে শূন্য দুটোকে বসিয়ে দিলাম, যোগ। আবার সেই নিয়ম, কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাই বসে, তাহলে ছয় হাজার বিয়াল্লিশকে এক দিয়ে গুণ করলে ছয় হাজার বিয়াল্লিশ অক্ষে ছয় হাজার বিয়াল্লিশ, আর শূন্য বসিয়ে দিলাম, যোগ। এবার যেহেতু এখানে শূন্য নাই তাই আমার এখানে চার দিয়ে গুণ করতে হবে। চার দুগুণে আট, চার চারে ষোলো ছয়, হাতে আমার এক, চার শূন্য গুণে শূন্য, আর হাতে এক, এক, চার ছক চব্বিশ।
এবার সবকটা সংখ্যাকে আমরা যোগ করব। যোগ করার নিয়ম অবশ্যই আমাদের মনে আছে। প্রথমে যোগ করতে হলে একক স্থানের মানগুলোকে একত্র করতে হবে। একক স্থানে এখানে আছে আট, এখানে আছে শূন্য, এখানে আছে শূন্য, এখানে আছে শূন্য। তাহলে শূন্যর সাথে আট যোগ করলে আমার বসবে আট। এবার দশক স্থানে আছে ছয়, এখানে দশক স্থানে আছে দুই, এখানে আছে শূন্য, এখানে আছে শূন্য। তার মানে ছয় আর দুই যোগ করলে হবে আট। শতক স্থানে আছে এক, এখানে আছে চার, এখানে আছে শূন্য, এখানে আছে শূন্য। তার মানে এক আর চার যোগ করলে হবে পাঁচ। হাজার স্থানে আছে চার, এখানে আছে শূন্য, এখানে আছে এক, এখানে আছে দুই। তার মানে চার আর শূন্য চার আর এক পাঁচ, পাঁচ আর দুই সাত। এবার এখানে আছে দুই, ছয়, ছয় আর দুই আট, আট আর দুই দশ, দশ আর চার চোদ্দো, চোদ্দো চার, হাতে আমার এক, এখানে কিছু রইল না, এখানে আমার কিছু রইল না, এখানে এক আর শূন্য যোগ করলে হবে এক, আর এখানে শূন্য, একই থাকলো তিন, আর এখানে রইল ছয়, ছয় আর তিনে নয়। অঙ্কটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। উপরের অঙ্কটিতে আমরা গুণককে ভেঙেছিলাম, এবার আমরা গুণ্যকে ভাঙ ভাঙব। তো গুণ্যকে কিভাবে ভাঙা যায়? এখানে গুণ্য হচ্ছে ছয় হাজার বিয়াল্লিশ। তো ছয় হাজার বিয়াল্লিশকে ভাঙলে আমরা লিখতে পারি ছয় হাজার যোগ চল্লিশ যোগ দুই, কারণ এখানে আমার তিনটে ঘর দেওয়া আছে। তো আমার তিনটে সংখ্যার মধ্যে যোগফলটা কিভাবে করা যায় সেটা চিন্তা করতে হবে। তো এখানে তিনটি সংখ্যা বসাবো, তাহলে ছয় হাজার যোগ চল্লিশ যোগ দুই আমার ছয় হাজার বিয়াল্লিশ হয়ে গেল। এবার উপরের অঙ্কটার মতো প্রতিটি সংখ্যাকে আলাদা আলাদা করে গুণকের সাথে গুণ করে দেখাবো। তাহলে ছ হাজার গুণ পনেরোশো চোদ্দো যোগ, যেহেতু আমার এখানে যোগ চিহ্ন আছে সেহেতু আমি যোগ, তার পরবর্তী সংখ্যাটা নেব চল্লিশ গুণ পনেরোশো চোদ্দো।
যোগ, যেহেতু এখানে আছে দুই, দুই গুণ পনেরোশো চোদ্দো। আচ্ছা, আমরা পূর্বের নিয়মেই করব, সেখানে ছিল আমার এক, এখানে আছে ছয়, তো ছ দিয়ে আগে এই সংখ্যাটাকে আমার গুণ করে নিতে হবে। তাহলে চার ছক চব্বিশের চার, হাতে আমার দুই, ছয় ছয়ের দুই আট, পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে আমার তিন, ছয় ছয়ের তিন নয়। এরপরে এখানে আছে একটা দুটো তিনটে শূন্য, একটা দুটা তিনটে শূন্য। এবার আমরা চার দিয়ে গুণ করব, চার চারে ষোলো, ছয়, হাতে আমার এক, চার অক্ষে চারের এক পাঁচ, চার পাঁচা বিশে শূন্য, হাতে আমার দুই, চার অক্ষে চার আর দুই ছয় হলো। এখানে শূন্য আছে একটা, এই শূন্যটা সামনে বসিয়ে দিলে হয়ে গেল। এবার দুই দিয়ে গুণ করব, দুই দিয়ে গুণ করব, চার দুগুণে আট, দুই একে দুই, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আমার এক, দুই একে দুই এর এক তিন। এবার সবকটা সংখ্যাকে যোগ করব। তাহলে একক স্থানে আট, এখানে শূন্য শূন্য, তার মানে আট, দশক স্থানে দুই, ছয় দুই আট, আট। এবার এখানে আছে শূন্য, পাঁচ, পাঁচ আর শূন্য পাঁচ, পাঁচ, তিন শূন্য, তিন আর শূন্য তিন, তিন আর চার সাত। এবার এখানে আর কোনো সংখ্যা নাই, এখানে আছে ছয়, এখানে আছে আট, আট আর ছয় চোদ্দোর চার, হাতে আমার এক, এখানে আর কোনো সংখ্যা নেই, এই এক হাতের এক, এই শূন্যর সাথে যোগ করব, শূন্য আর এক এক, নয়ের নয় নামলো। অঙ্কটি আমরা সমাধান করে ফেললাম। নিশ্চয় তোমাদের কাছে এখন সহজ মনে হবে।